এই, হতচ্ছাড়া, বাড়ি যা, বাড়ি যা, তোর সঙ্গে আমি এখন আর প্রেম করতে পারবো না। যা, আমার বিয়ে ঠিক হয়েছে, যা।
এই আয় না রে বিলকিস, আয় না।
আয় না। ওরে শালা, কতটা বেলুন খেয়ে কাজ আছে, কমতে আসে।
আয় না, আয় না, আমি যাবো না। স্বপ্ননীল স্বপ্ননীল প্রেম দুহাত বাড়ায়। স্বপ্ননীল স্বপ্ননীল প্রেম দুহাত বাড়ায়। স্বপ্ননীল স্বপ্ননীল প্রেমটাকে আমায়। রাতে ঘুম ঘুম আসে না, তোর কথা মনে পড়ে যায়, তখনই বাথরুমে যাই, বিড়ি খাই। ওহো, এই ট্রেন আসছে এক্ষুনি। ওরে বাবা রে, ওরে বাবা,
मार साले का खोपड़ी तोड़।
বাবা রে, আমার জীবনটা চলে যেত এক্ষুনি। হ্যাঁ।
তুমি এক্ষুনি ট্রেনের তলায় চাপা পড়তে। কি কি মজা, কি মজা।
অত হেসো না পাগলা, অত হেসো না। আমি চাপা বললে তুমি মরতে। হ্যাঁ, ভাবিনি এইভাবে তোকে নিয়ে বিড়ি খেতে যাব পাট বাগানে। এ হে হে, রাতে ঘুম ঘুম আসে না, তোর কথা মনে পড়ে যায়, তখনই আমি হ্যান্ডেল মারতে যাই।
হ্যালো গাইস, ফাইনালি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।